Hello everyone, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের ন্যায় আজকেও কিছু পার্টস আপনাদের দেখাবো। দেখেন, প্রথম যেটা দেখাচ্ছি এটা 36DK0159 kit steering bell, ছোটো ছোটো বেল, গ্রিস সহ কমপ্লিট। এটার মডেল বাজাজ পালসার 150 টুইন ডিস্ক। পরেরটা হচ্ছে কেবল DJ 19 1008 কেবল অ্যাক্সেলেটার, কেবল অ্যাক্সেলেটার। এটা ডিসকভার 135-এর অরিজিনাল প্রোডাক্ট বাজাজ। পরেরটা হচ্ছে DH 171014, এটা swing arm Bajaj Pulsar 150 UG4 এর DTSI Bush arm বলে, এক একজন এক এক ভাষায় বলে। তারপর এটা হচ্ছে রোটার অ্যাসেম্বলি DH 111083, রোটার বা ম্যাগনেট কভার বলে, যে যেটা বলে। এটাও বাজাজ পালসার 150 UG4 এর ম্যাগনেট বা রোটার অ্যাসেম্বলি যেটা বলে, জুন 2024-এর মাল। বাজাজের প্রোডাক্ট অবশ্যই আপনারা দেখে কিনবেন, যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা ক্রয় করবেন। কারণ আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলি, শখের একটা গাড়ি অনেক টাকা দাম, ডুপ্লিকেট পার্টস আপনারা ক্রয় করবেন না, তাহলে গাড়ির বডির অনেক ক্ষতি হবে। এটা হচ্ছে পরেরটা হচ্ছে GH 201012 indicator light, indicator light Bajaj Pulsar 150 UG4 এর DTSR। তো পরেরটা হচ্ছে JF 18 JF 131806, এটা হচ্ছে caliper, front brake caliper, Bajaj Pulsar 150 twin ডিস্কের, এটা টুইন ডিস্কের ক্যালিবারটা দেখেন, এটা গোল্ডেন কালার, ডিস্ক প্যাড সহ আছে, golden colour caliper, Bajaj Pulsar 150 twin ডিস্কের।
তো মার্কেটে যেটা বলছিলাম, মার্কেটে হলুদ কালারের স্টিকার যেটা ডুপ্লিকেট, প্রাইস একটু কম, কিন্তু মানুষ সাশ্রয়ের জন্য ওটাই কেনে। কিন্তু শখের একটা গাড়ি এত দামি, তারপরেও গাড়ির কথা চিন্তা করে অবশ্যই আপনারা জেনুইন পার্টস কিনবেন, তাহলে গাড়ির দীর্ঘজীবী হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর বাজাজের প্রোডাক্ট আপনারা যেখান থেকে কিনতে বা যে কোনো প্রোডাক্টস আমাদের কাছে আছে বাজাজের, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, তাহলে নোটিফিকেশন প্রত্যেক দিনের ভিডিও আমি আপডেট করি নতুন নতুন পার্টসের, আপনারা পেয়ে যাবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।